মাগুরায় বিএনপির সাবেক এমপি কাজী সালিমুল হক কামালকে গণসংবর্ধনা ও জনসভা অনুষ্ঠিত হয়েছে। দীর্ঘ সাত বছর কারাভোগ শেষে শুক্রবার বিকেলে শত্রুজিৎপুর হাইস্কুল মাঠে দক্ষিণ মাগুরা বিএনপি ইউনিটের আয়োজনে এ সংবর্ধনা হয়। সমাবেশে প্রধান অতিথি ছিলেন কাজী কামাল। প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন যুবদল নেতা রবিউল ইসলাম নাইন। এছাড়াও বিএনপি ও অঙ্গসংগঠনের বিভিন্ন নেতা বক্তব্য রাখেন। বক্তারা আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। হাজারো নেতাকর্মীর অংশগ্রহণে মাঠ জনসমুদ্রে পরিণত হয়।
আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আপনাদেরকে লড়াইয়ের মাঠে থাকতে হবে, সংগ্রামের মাঠে থাকতে হবে। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব দীর্ঘ সতেরো বছর যাবৎ যে লড়াই সংগ্রাম করে স্বৈরাচার হাসিনার বিদায় ঘটিয়েছেন আপনাদেরকে নিয়ে, আমাদেরকে নিয়ে। আপনারা পরিবার যদি বাংলাদেশের মাটিতে নেতৃত্বে থাকে, বাংলাদেশ বেঁচে থাকবে, বাংলাদেশের স্বাধীনতা। জিয়া পরিবার যদি না থাকে, বাংলাদেশ অনিরাপদ। এই বাংলাদেশ যদি অনিরাপদ হয়ে যায়, আপনার পরিবার অনিরাপদ, আমি অনিরাপদ, আপনারা অনিরাপদ। তাই জিয়া পরিবারকে বাঁচিয়ে রাখতে হবে। জিয়া পরিবারের যোগ্য উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব চান স্বাধীনতার পর থেকে তার বাবা যেভাবে, তিনার বাবা যেভাবে দেশকে নিয়ে স্বপ্ন দেখেছেন, মাকে নিয়ে মা যেভাবে স্বপ্ন দেখেছেন, উনি এভাবে দেশের উন্নয়ন করতে চান। এই উন্নয়ন যে টাকা সংঘাত করে, ধার্য করে, গ্যাঞ্জাম করে, ফেসাদ করে মামলা খেয়ে কোর্টে দেন, কোর্টের উকিলকে টাকা দিতে হয় না, হয়ে যেত, হয়ে যেত না। তাহলে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব কি চান? সংঘাত এড়িয়ে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চান। স্বাধীনতার পরে বাংলাদেশ যতটুকু এগিয়ে যাওয়ার কথা ছিল, স্বৈরাচারদের তাণ্ডবে সেটা সফল হয়নি। সেই স্বৈরাচাররা কারা? এরশাদ শিকদার। এক ছিল খুনি এরশাদ, আর একজন ছিল থুতু বাবা এরশাদ। দক্ষিণ মাগুরা বিএনপি আছে।